আসসালামু আলাইকুম, Alor Probashের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ মাকসুদুল হাসান। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে সারাদিনে একটি আলোচনা আমি খুব জোরালোভাবেই দেখছিলাম, যে বিষয়টি আসলে বেশি সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশি আলোচিত হচ্ছে কিংবা অনেক সমালোচনাও আছে। তো সেই বিষয়টি হচ্ছে জাতিসংঘের মহাসচিব কে হচ্ছেন, আসলে কে হচ্ছেন তার চেয়ে বড় আলোচনা হচ্ছে এই কে হচ্ছেন তালিকায় ডক্টর মোহাম্মদ ইউনূসের নাম আছে সেই বিষয়টি নিয়ে। ডক্টর মোহাম্মদ ইউনূস বর্তমানে বাংলাদেশ সরকারের প্রধান উপদেষ্টা এবং তিনি শান্তিতে নোবেল বিজয়ী। তো তার নাম আলোচনায় আছে জাতিসংঘের মহাসচিব পদে। সেই বিষয়টি আসলে আজকে সারাদিন আমি দেখছিলাম অনেক সমালোচনা, এবং সমালোচনা আলোচনা হওয়ার নানা কারণও আছে। কারণ ইতিমধ্যেই প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি নানা আলোচনা সমালোচনার জন্ম দিয়েছেন, বিশেষ করে প্রধান উপদেষ্টা হওয়ার পর থেকে। বিশেষ করে যদি বলতে চাই যে সমালোচনাগুলো তার বিরুদ্ধে হচ্ছে, এর আগেও আমি একটি ভিডিওতে বলেছিলাম যে তার গ্রামীণ ব্যাংকের করমুক্তি সুবিধা, কর অবকাশ সুবিধা নেওয়া, গ্রামীণ বিশ্ববিদ্যালয়ের অনুমোদন নেওয়া, কিংবা এই আপনার জনশক্তি রপ্তানির লাইসেন্স নেওয়া, সেই বিষয়গুলো নিয়ে কিন্তু আলোচনা সমালোচনা আছে তার বিরুদ্ধে। কেন তিনি সেইগুলো এই রাষ্ট্রীয় ক্ষমতায় আসার পর নিলেন, সেটি না নিলেও পারতেন। তো যাই হোক, সেই বিষয়টি তার ব্যক্তি ইউনূস হিসেবে তার প্রাতিষ্ঠানিক কার্যক্রমের বিষয়টি, সেটি তিনি হয়তো ব্যক্তিগতভাবে তিনি পরবর্তীতে কোনো এক সময় যদি জবাবদিহিতার মুখোমুখি হন তখন তিনি দিতে পারবেন। কিন্তু এই মুহূর্তে যেই সংবাদটি নিয়ে আলোচনা হচ্ছে সেটি কেন এত গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে সেই কারণটি আমি একটু যদি আপনাদেরকে মনে করিয়ে দিই যে গত সপ্তাহ তিনেক আগে হয়তোবা যে প্রধান উপদেষ্টার যারা নিয়োগকর্তা, অর্থাৎ জুলাই গণ অভ্যুত্থানের মাধ্যমে তিনি যখন ক্ষমতায় আসেন তখন এই জুলাই গণ অভ্যুত্থানে নেতৃত্ব দেওয়া বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা যারা ছিলেন তারা তাকে প্রধান উপদেষ্টা হিসেবে তাদের পছন্দের তালিকায় নিয়ে আসেন এবং তাকে প্রধান উপদেষ্টা করার অনুরোধ করেন এবং সেই অনুরোধে সাড়া দিয়ে তিনি প্রধান উপদেষ্টা হন। এবং তিনি কিন্তু তখন বলেছিলেন যে তারাই হচ্ছে, এই ছাত্ররাই হচ্ছে তাদের নিয়োগকর্তা। কিন্তু এই নিয়োগকর্তাদের পরবর্তীতে যখন তারা পার্টি করেন, সেই এনসিপি অর্থাৎ জাতীয় নাগরিক পার্টি, তার প্রধান নাহিদ ইসলাম, তিনি খুব আক্ষেপ কিংবা অভিযোগ করে বলেছেন যে অনেক উপদেষ্টা কিংবা অনেককেই আসলে বিশ্বাস করার তাদের জন্য ভুল হয়েছিল কিংবা অনেকেই প্রতারণা করছেন। তো সেই জায়গা থেকে এই বিষয়টি অনেক আলোচনায় এসেছে, কারণ তখন তিনি বলেছিলেন যে অনেকেই সেফ এক্সিটের কথা ভাবছেন। তো আলোচনা সমালোচনার কারণটি হচ্ছে এই যে প্রধান উপদেষ্টার জাতিসংঘের মহাসচিবের তালিকায় কে হচ্ছেন জাতীয় সংঘের মহাসচিব, এই ধরনের নিউজে তার নাম আসা সেটিকে অনেকটা উস্কে দিয়েছে বলা যায়। যারা সমালোচক, যারা প্রধান উপদেষ্টার ডক্টর মোহাম্মদ ইউনূসের সমালোচনা করেন, তাদের জন্য এই সংবাদটি অনেকটা আলোচনার বড় খোরাক হয়েছে। এবং সেই সেফ এক্সিটের যে বিষয়টি বলে আসা হচ্ছিল যে অনেক উপদেষ্টারা সেফ এক্সিটের কথা ভাবছেন, যে এখন অনেকেই বলছেন যে তাহলে প্রধান উপদেষ্টার হয়তো এটি একটি সেফ এক্সিটের ভাবনা থেকে অনেক ধরনের তদবিরের মাধ্যমে এই তালিকায় নাম ঢুকানো, সেই কারণগুলো কিভাবে সেই তদবির করা হতে পারে, কার মাধ্যমে হচ্ছে, সেই জিনিসগুলো আসলে আলোচনায় এসেছে, যার কারণেই আসলে এই আলোচনাটা এত গুরুত্বপূর্ণ। এখন আমি যেই নিউজের সূত্র ধরে সেই আলোচনার সূত্রপাত, সমালোচনার সূত্রপাত, সেটি বণিক বার্তার একটি নিউজ, শুক্রবার 24শে অক্টোবর সেটি প্রকাশিত হয় এবং সেই নিউজটির শিরোনাম ছিল জাতিসংঘের পরবর্তী মহাসচিব হচ্ছেন কে, এবং সেইখানে সম্ভাব্য প্রার্থী যে তিনজনের নাম রয়েছে সেখানে যদিও প্রধান উপদেষ্টার নাম নেই, সেখানে নাম রয়েছে মিশেল ব্যাশেলে চিলির এবং মারিয়ানো গ্রোসি আর্জেন্টিনার এবং রেবেকা গ্রিনস্প্যান কোস্টারিকা। আর আলোচনায় থাকা অন্যান্য ব্যক্তি যারা রয়েছেন তার মধ্যে আরো চারজন ব্যক্তি রয়েছেন আলোচনা, তার মধ্যে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের নাম রয়েছে। এবং সেটির কারণ হচ্ছে জাতিসংঘের যে বর্তমান মহাসচিব অ্যান্থনিও গুতেরেসের মেয়াদ, গুতেরেসে আছেন, তার মেয়াদ শেষ হবে আগামী 2026 সালের 31শে ডিসেম্বর এবং যেহেতু তার মেয়াদ শেষ হয়ে যাবে এর মধ্যে পরবর্তী মহাসচিব কে হবেন সেই বিষয়টি নিয়ে আলোচনা শুরু হয়ে গেছে। তো সেইখানে এই সংবাদে কিছু জায়গায় বলা হচ্ছে যে প্রধান উপদেষ্টার কার্যালয় অবশ্য বলছে জাতিসংঘ মহাসচিব পদে তার প্রার্থী হওয়ার বিষয়টি রিউমার, অর্থাৎ পুরোটাই গুজব। তবে পররাষ্ট্র মন্ত্রণালয়ের সূত্র জানিয়েছে এ বিষয়ে আনুষ্ঠানিক কিছু না থাকলেও শক্তিশালী প্রার্থী হিসেবে ডক্টর মোহাম্মদ ইউনূসের নাম আলোচনায় থাকার বিষয়টি পুরনো এবং তার নাম আলোচনায় আসা অস্বাভাবিক নয়। আমরাও তাই মনে করি, তার নাম আলোচনায় আসা অস্বাভাবিক নয়, কারণ তিনি নোবেলে শান্তি পুরস্কার পেয়েছেন এবং তিনি গ্রামীণ প্রতিষ্ঠান কিংবা তার যে অর্থনৈতিক প্রতিষ্ঠান রয়েছে তার মাধ্যমে তিনি নোবেল পুরস্কার পেয়েছিলেন। তিনি দেশ বিদেশে তার যে শুভাকাঙ্ক্ষী রয়েছে বিশ্বজুড়ে, হয়তো কেউ না কেউ তাকে <clears throat> এই ধরনের পদে প্রস্তাব করতেও পারেন। কিন্তু যেই সমালোচকরা যেটি বলতে চাচ্ছেন, যে সমালোচকরা বলতে চাচ্ছেন অত্যন্ত সুদূর প্রসারী পরিকল্পনা হিসেবেই এই ডক্টর মোহাম্মদ ইউনূস এই কাজটি করেছেন, কিংবা এই যে তার যে প্রধান উপদেষ্টা যে হাই রিপ্রেজেন্টেটিভ রয়েছে এবং নিরাপত্তা বিষয়ক উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান, যিনি দীর্ঘদিন জাতিসংঘে চাকরি করেছেন, তাকে নিয়োগ দেওয়া থেকে শুরু করে অনেক কিছুই কানেক্ট করার চেষ্টা করছেন প্রধান উপদেষ্টার এই জাতিসংঘের মহাসচিবের প্রার্থিতার পিছনে নাম থাকার গুঞ্জন বলেন, যেটি বলেন সেইটার পিছনে। এবং ডক্টর মোহাম্মদ ইউনূস হয়তো নিজেও চাইবেন যে আসলে বাংলাদেশে তার যে এখনকার অবস্থান রাজনৈতিক কারণে সেটি কিন্তু খুব সুখকর হবে না, কারণ ইতিমধ্যেই তিনি একটি দলের তো বিরাগ ভাজন আগেই ছিলেন, আওয়ামী লীগের যে বিরাগ ভাজন তিনি আগেই হয়েছেন, বিশেষ করে পদ্মা সেতু দুর্নীতির অভিযোগ আসার পর থেকেই তার বিরুদ্ধে যে আওয়ামী লীগের অবস্থান এবং তারপরে বর্তমানে যে তিনি যে দায়িত্বে আছেন এবং সেই দায়িত্ব বাংলাদেশে একটি নির্বাচন দেওয়া, একটি নির্বাচন দিয়ে গণতান্ত্রিক প্রক্রিয়ায় উত্তরণের পথকে সুগম করা, সেই কাজটি যদি তিনি না করেন, ইতিমধ্যেই কিন্তু বিএনপির যে স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ, তিনি কিন্তু এক ধরনের ইঙ্গিতে বলেছেন যে একটি সীমাবদ্ধতার মধ্যে থেকেই কিন্তু প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসকে তারা সমর্থন দিয়ে যাচ্ছেন এবং সেটি যদি তিনি না করতে পারেন তাহলে সেই সমর্থন যে বিএনপির থাকবে না সেটি অত্যন্ত স্পষ্ট। কাজেই ইউনূসের সামনে এখন রাস্তা কিন্তু একটাই, সঠিক নির্বাচন, সুষ্ঠু নির্বাচন, যেটি বলেন উনি, যেটি বলতে চাচ্ছেন যে ইতিহাসের স্মরণকালের সেরা নির্বাচন, উদাহরণ, একটি আদর্শ মডেল নির্বাচন বিশ্বের কাছে তিনি উপহার দিবেন, কিন্তু সেটি নিয়ে বিতর্ক আছে। আসলে তিনি যদি সেই নির্বাচনে এক পক্ষ যদি নাই আসে কিংবা এক পক্ষকে তিনি যদি বাদ দিয়ে নির্বাচন করেন, সেটি কতটুকু গ্রহণযোগ্য হবে, সেই তো পুরনো ধারাতেই নির্বাচনটি তাহলে করা হবে, সেটি বিশ্বের কাছে কি বার্তা দেবে? কিংবা ইতিমধ্যেই কিন্তু আন্তর্জাতিক মহল থেকেও এক ধরনের চাপ তৈরি করা হচ্ছে, বিশেষ করে মানবাধিকার সংগঠন কিছুদিন আগেই তারা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে চিঠি দিয়েছিল, 6টি মানবাধিকার সংগঠন, যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার যে বিষয়টি, আওয়ামী লীগকে নির্বাচনের অন্তর্ভুক্ত করার বিষয়টি তারা বলেছেন। তো এই আন্তর্জাতিক মহলে সেই বাংলাদেশের রাজনীতিতে প্রেক্ষাপট যাই হোক, আন্তর্জাতিক মহলে সেই রাজনীতি, সেই নির্বাচন কতটুকু গ্রহণযোগ্য হবে কিংবা আসলেই কলঙ্কমুক্ত হবে কিনা সেটি তো পরের বিষয়। কিন্তু তিনি যদি নির্বাচনটি ঠিকমতো না করতে পারেন তবে বিএনপিও যে তাকে ছেড়ে দিবে না সেটি তিনি নিশ্চয়ই ইতিমধ্যেই বুঝতে পেরেছেন এবং বাংলাদেশের সরকার প্রধান হওয়ার পরে তিনি নিশ্চয়ই বাংলাদেশের যে জটিল রাজনীতি, বাংলাদেশের মানুষের যে মন মানসিকতা, সেই বিষয়ে তিনি ইতিমধ্যেই বুঝে গেছেন। এখন তিনি আসলেই এটি safe exit হিসেবে এই পরিকল্পনা করছেন কিনা সেটি হয়তো সামনের সময় আরো খোলাসা হবে। যেহেতু নিউজটি এসেছে বাংলাদেশের একটি প্রথম সারির গণমাধ্যমে এবং এটি নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেক আলোচনা চলছে, আরও আলোচনা হবে এবং ভবিষ্যতে কি হবে, কারণ ডক্টর মোহাম্মদ ইউনূসের দিকেই এখন বিশ্বের নজর, বাংলাদেশের মানুষের প্রত্যাশা, আকাঙ্ক্ষা, নজর তো আছেই, যারা তার প্রতিপক্ষ তাদেরও যেমন নজর আছে, সবারই নজর আছে, বিশ্বেরও নজর আছে। তো আসলে ডক্টর মোহাম্মদ ইউনূস কি করবেন সেটি তিনি ভালো জানেন, তার safe exit এটি কিনা সেটিও তিনি বলতে পারবেন। তবে সেফ এক্সিটের যে কথা বলা হচ্ছিল কিংবা যে বিষয়টি আগেই চলে এসেছে, বিশেষ করে প্রধান উপদেষ্টার যে নিয়োগকর্তা যারা তাকে নিয়োগ দিয়েছেন তাদের মাধ্যমেই হয়তো প্রধান উপদেষ্টার নাম আসেনি, কিন্তু তিনি বলেছেন যে অনেকেই safe exit খুঁজছেন কিংবা আখের গুছিয়েছেন। এই আখের গুছানো শব্দটা কিন্তু তারা সামনে এনেছেন। তো আসলে কে কোথায় আখের গুছাচ্ছেন, কিভাবে safe exit নিতে চাচ্ছেন সেটি আলোচনার বিষয় হলে সেটি বাংলাদেশের মানুষের জন্য নিঃসন্দেহে দুঃখজনক। জাতিসংঘের মহাসচিব যদি ডক্টর মোহাম্মদ ইউনূস হতে পারেন কিংবা উনি যদি হন, নিশ্চয়ই সেটি হবে বাংলাদেশের জন্য গৌরবের, এবং বাংলাদেশকে তিনি আগেও এই গৌরবের মর্যাদা এনে দিয়েছিলেন যখন তিনি নোবেলের শান্তি পুরস্কার পেয়েছিলেন, এবং পরবর্তীতে এখন যদি তিনি সেই জাতিসংঘের মহাসচিব পদে তিনি নিজেকে প্রতিষ্ঠিত করতে পারেন, হয় নিশ্চয়ই সেটি বাংলাদেশের জন্য গৌরবের হবে। কিন্তু সেই গৌরবের জায়গাটি অর্জন করতে গিয়ে কতগুলো সমালোচনা, কতগুলো তার বিরুদ্ধে যেসব সমালোচনা প্রপাগান্ডা হচ্ছে সেগুলো আসলেই সত্য কিনা সেটি হয়তো সামনের সময়ে পরিষ্কার হবে। আমরা প্রত্যাশা করি ডক্টর মোহাম্মদ ইউনূস যেই জাতির জন্য যে গৌরব বয়ে এনেছিলেন নোবেলের শান্তি পুরস্কার মাধ্যমে, একটি ঐতিহাসিক গ্রহণযোগ্য এবং মডেল নির্বাচন তিনি যেটি প্রতিশ্রুতি দিয়েছেন সেই প্রতিশ্রুতি তিনি রক্ষা করে একটি নির্বাচনের মাধ্যমে জনপ্রতিনিধিদের কাছে ক্ষমতা হস্তান্তর করবেন। তারপরে যদি তিনি জাতিসংঘের মহাসচিব হয়ে আরো বড় পরিসরে, তিনি বিশ্বমঞ্চের মানুষ, সেই বিশ্বমঞ্চে যদি তিনি সেই পদে অধিষ্ঠিত হতে পারেন, নিশ্চয়ই সেটি বাংলাদেশের জন্য গৌরবের হবে। আমরা প্রত্যাশা করি সকল কিছু কে তিনি যেসব গুজব কিংবা যেসব অভিযোগ সেগুলোকে খণ্ডন করে তিনি তার যে ন্যায় নীতি নিষ্ঠার কথা তিনি বলছেন সেই পথে তিনি এগিয়ে যাবেন এবং আগামীতে তার যে প্রতিশ্রুতি সেগুলো তিনি রক্ষা করবেন এবং সেই প্রতিশ্রুতি বাস্তবায়নের মাধ্যমে তার বিরুদ্ধে যেসব অপপ্রচার তিনি বলেন কিংবা রিউমার বলেন, গুজব বলেন কিংবা যেটি থাকুক সেগুলোকে তিনি মোকাবেলা করবেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকুন সবাই, আল্লাহ হাফেজ।